পলিসি ছিল হচ্ছে 12 বছর, বাকি 10 বছর 4730 টাকা করে প্রত্যেক মাসে স্টাইপেন্ড পাবে বাচ্চাটা। আবার 10 বছর পরে যে টাকা লাভ সব হবে পুরো টাকাটা রিটার্ন করবে। আপনি যদি বাচ্চাকে ভালোবাসেন, এর থেকে বাচ্চার জন্মদিনে কেকের পিছনে খরচ না করে, বাচ্চার জন্মদিনে গাড়ির পিছনে খরচ না করে, বাচ্চার জন্মদিনে একটা পলিসি উপহার দেন, এডুকেশন পলিসি, যা দিয়ে বাচ্চাটা সবচেয়ে নিরাপদ জায়গাটায় কাজ করবে। আমরা এটা তো বুঝি না। আপনি যদি বুঝাইতে পারেন, কোনো মা আছে তার বাচ্চার জন্য একটা এডুকেশন পলিসি নিবে না? কোনো বাবা আছে যে বাচ্চার জন্য একটা এডুকেশন পলিসি নিবে না? কারণ আমি নিজেই তো জানি না, তা আমি কিভাবে একটা মানুষকে আকৃষ্ট করবো বলেন? তাহলে আমাদের প্রোডাক্ট নলেজটা এই জন্য লাগবে, তা না হলে তো আমি প্রোডাক্ট সেল করতে বলতে পারবো না, কথা বলতে পারবো না। তাহলে আমার ট্রেনিং মোটামুটি এটাই, বিমার উপরে ট্রেনিং, সোনালির উপরে ট্রেনিং, সোনালির প্রোডাক্ট সম্পর্কে জানা, সোনালির পলিসি সম্পর্কে জানা, এবং আপনি কীভাবে মার্কেটিংটা করবেন প্রথম দিকে জানা, এবং সবচেয়ে বড় যেটা জানার বিষয় সেটা হচ্ছে আপনার ফার্স্ট অ্যাপ্রোচিংটা কি হতে পারে। একজন নতুন মানুষ আপনি গিয়েছেন একটা লোকের কাছে, তাকে কি বলে শুরুটা করবেন, কিভাবে আপনি শুরুটা করবেন, এটা কিন্তু আমরা অনেকে বুঝি না বা বুঝতে পারি না, বা সঠিক পথে কিন্তু আমরা যাই না। আমরা বলি, ভাই আমি এখানে চাকরি করি, তুমি আমার কাছে একটা পলিসি করে দাও, টাকা দাও, টাকা মার গেলে আমি দিব, অন্য কোম্পানিতে ভালো। আমরা কিন্তু এইটাই বলি, কিন্তু এটা তো আমার বলার কথা না। উনি তো ওনার প্রয়োজনে পলিসি করবে, উনি আমার প্রয়োজনে করবে না। কাজে উনিকে বুঝায় পলিসিটা করাতে হবে। আমি কেন ওনার টাকা দিতে যাব? উনি ইন্স্যুরেন্স পলিসি করবে, ওনার প্রয়োজনে করবে। ওই যে ভাইটা আমার সাথে কথা বলছিলেন, উনি বললেন উনি নিজে উপলব্ধি করেছেন ওনার একটা জীবন বীমা করা দরকার, উনি খুঁজে বের করেছেন কোথা থেকে পলিসি করবো। এটা হচ্ছে পারফেক্ট পলিসি। আমি জোর করে একটা লোকের কাছে টাকা এনে পলিসি করলাম, এটা কোনো পলিসি না। তাহলে আমার ব্যর্থতা, আমি বুঝাতে পারিনি বা তাকে বা সে বুঝতে সক্ষম হয়নি।